আগের ক্লাসে আমরা ভার্বের ফরম্যাটগুলো সম্পর্কে জানছিলাম, আর হচ্ছে সাহায্যকারী ভার্ব এবং মূল ভার্ব এই ব্যাপারগুলো সম্পর্কে টুকটাক পড়াশোনা করছিলাম। তো এখন আমরা পড়ব সেই ভার্বগুলার ব্যবহার, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা দেখব ভার্ব ওয়ান বা ভার্বের বেস ফর্ম, এইটার ব্যবহার কোথায় কোথায় V1 বসে। তার আগে আমরা জানি একটা বাক্য আসলে কিভাবে গঠিত হয়। চলো এটা আমরা দেখি। একটা বাক্য SVO এই ফরম্যাট অনুসারে গঠন হয়। তো আসলে ফরম্যাটটা কি? Subject, verb, object. তো সাবজেক্ট আর অবজেক্ট তো একটা বাক্যে একই থাকে, তাই না? ধরো আমি ভাত খাই আর আমি ভাত খেয়েছিলাম। তো আমি আর ভাত দুইটা বাক্যেই সেম, তো একটাই খাই আর একটাই খেয়েছিলাম, তার মানে দুইটা বাক্যে পরিবর্তন হইল শুধুমাত্র ভার্বের। তো আমরা বাক্যের স্ট্রাকচারে সাবজেক্ট অবজেক্ট আর পড়বো না, আমরা ভার্ব নিয়ে পড়বো, ঠিক আছে? তো এই ভার্বটা যখন V1 হবে তখন সেটাকে কোন টেন্স বলে? সেটাকে বলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, ঠিক আছে, বা প্রেজেন্ট সিম্পল টেন্স। ওকে, এখন কথা হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স কাকে বলে বা এটা দ্বারা আসলে কি বোঝায়? আচ্ছা, সিম্পল মানে তো সিম্পল, সাধারণ কাজ। যেহেতু প্রেজেন্ট কোন সময়ের সাধারণ কাজ? অবশ্যই বর্তমানের সাধারণ কাজ। যেই কাজটা আমি প্রতিনিয়ত করি সেগুলো হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স। ওকে, এইটাকে কি আমি বলতে পারি না যে আমাদের অভ্যাসগত কাজ? এটাও বলা যায় বর্তমানের অভ্যাসগত কাজ। যেমন আমি প্রতিদিন স্কুলে যাই, আমি বিকালে ক্রিকেট খেলি, আমরা রাতে ঘুমাই, তারা রাতে বাড়ির কাজ করে, আমি প্রতিদিন বাজারে যাই। এই ব্যাপারগুলো হচ্ছে সাধারণ কাজ বা অভ্যাসগত কাজ। তো যেখানেই সাধারণ কাজ থাকবে বা অভ্যাসগত কাজ থাকবে সেখানে V1 বসবে। এখন আমরা এই জিনিসটা লিখতে পারি, আমি লিখি are you good NS, are you good NS. এগুলা দ্বারা আসলে কি হয়? এতে অলওয়েজ আরে রেগুলারলি, ইতে এভরিডে, ইউতে ইউজুয়ালি, জিতে জেনারেলি, ওতে অফেন, আরেকটা ও আছে, এটা হবে অকেজনালি, ডিতে আমরা লিখব ডেইলি, এনে লিখব নর্মালি, এসে লিখব সামটাইমস। আচ্ছা দেখো তো এই অ্যাডভার্বগুলা, এগুলা থাকলে আসলে কি বসবে? এগুলা থাকলে ভার্বের বেস ফর্ম বসবে, তাই না? কেন? দেখো তুমি সব সময় কোনো একটা কাজ করতেছো অলওয়েজ, অথবা তুমি সেটা প্রতিদিন করতেছো, ডেইলি করতেছো, মাঝে মধ্যে করতেছো, বা প্রায়ই করতেছো, কোনো বিশেষ বিশেষ সময়ে করতেছো, স্বাভাবিকভাবে করতেছো, এটা কিন্তু তোমার কোনো একটা অভ্যাসই বোঝায়, তাই না? তো এই ব্যাপারটা আমরা মনে রাখবো, যখন are, you, good, NS এই শব্দগুলা থাকবে এবং আমার প্যাসেজ যদি নির্দেশ করে যেটা হ্যাঁ প্রেজেন্ট টেন্সের বাক্য বা এটার মধ্যে পাস্টের কোনো কথা নাই, তখন ভার্ব ওয়ান বসবে বা ভার্বের বেস ফর্ম বসবে। আসলে আমরা একটা এক্সাম্পল দেখি। যেমন I play cricket. এখন আমি যদি এভরিডে লিখি তাইলে কি হয় দেখো, I play cricket everyday, subject I কর্তা যে কাজ করে, ভার্ব কি হবে V1, play object, এখানে আছে এভরিডে আর ক্রিকেট, তো এটা অবজেক্ট। আচ্ছা I play cricket everyday. এখন এইখানে একটা কাহিনী আছে, ধরো আই না দিয়ে এখানে দেওয়া আছে Mashrafe plays cricket everyday. আচ্ছা যখন এখানে আই এর পরিবর্তে আমি মাশরাফি লিখলাম, তখন কিন্তু আমার এইখানে যে ভার্বটা ছিল তার সাথে একটা এস দেওয়া লাগলো। এটা কি বলতো? এটা V5 না?
হ্যাঁ, এটা হচ্ছে V5। তখন কিন্তু আমার V5 মানে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করা লাগলো। আসলে কি, আসলে যেইখানে V1 হওয়ার কথা বা প্রেজেন্ট সিম্পল টেন্সে সাধারণত V1 হয়, কিন্তু এই যে সাবজেক্ট সে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাইলে ভার্বের সাথে একটা এস অথবা ইএস অর্থাৎ ভার্ব 5 লিখতে হয়। এখন কথা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি? ধরো কোনো মানুষের নাম বা কোনো বস্তুর নাম, অথবা মনে করো হি বা শি বা ইট, এগুলো হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আমরা বিস্তারিত সামনে আরো পড়ব। তাইলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ভার্বের সাথে কি বসবে? এস বা ইএস বসবে। আচ্ছা, do, does, did, এই টু do যে ভার্বগুলো আছে এগুলার পরে ভার্বের সাথে অন্য কোনো কিছু বসে না, এস বা ইএস, আইএনজি বা অন্য কোনো ফর্ম বসে না, শুধুমাত্র V1 বসে। এমনকি বাক্য অতীত হইলেও V1 বসে। কেমন? ধরো আমি বললাম he did not cook food last night. এটার অর্থ কি? সে গত রাতে খাবার রান্না করে নাই। এখন এখানে ডিড আছে না, যেহেতু অতীতকাল, তাইলে এখানে অনেকে তোমরা ভাববা যে হয়তোবা কুকড হইতে পারে, যেহেতু এটা অতীতকালের কথা, আবার লাস্ট নাইট গত রাতের কথা বলা হয়েছে। আসলে কিছুই না, যদি এই ভার্বগুলা থাকে তাইলে অবশ্যই তারপরে যে ভার্বটা বসবে সেটা V1 হবে। তো he did not, তারপরে কুক বসছে, ঠিক আছে। যদি ডাজ হইতো রনি ডাজন্ট প্লে ফুটবল, অর্থাৎ রনি ফুটবল খেলে না। এখন দেখো রনি যে ফুটবল খেলে না, একটু আগে আমি বলছিলাম যে রনি বা কোনো নাম তারা তো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাইলে ভার্বের সাথে একটা এস হওয়ার কথা, কিন্তু দেখো এইখানে অ্যাকচুয়ালি ডাজ আছে, তাই এইখানে আর এস দেওয়ার প্রয়োজন নাই, এখানে V1 বসবে।
এরপরে আমরা দেখব ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কি জিনিস? যে বাক্যে আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ এইগুলা বোঝায় ওই বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়, ঠিক আছে? তো ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত ভার্ব দিয়ে শুরু হইতে পারে, আবার লেট দিয়েও শুরু হইতে পারে। তো যদি ভার্ব দিয়ে শুরু হয়, আমি যদি বলি কাউকে ওপেন the door, অর্থ কি? দরজাটি খোলো। গিভ মি এ পেন, আচ্ছা গিভ মি এ পেন, আমাকে একটি কলম দাও। দেখো এগুলা আদেশ বা অনুরোধ বোঝাইছে না, তো ইম্পারেটিভ সেন্টেন্সও, তাই তো? তাইলে প্রথম যে ভার্বটা হবে এই ভার্বটা V1 হবে। যদি লেট দিয়ে হইতো, ধরো let him play cricket, অথবা let me play cricket, অথবা let us play cricket. যদি এরকম হয় let us play cricket, চলো আমরা ক্রিকেট খেলি, এই বাক্যগুলাতে সাধারণত লেট যুক্ত বাক্যগুলাতে ভার্ব ওয়ান হবে, বুঝতে পারছি? তাইলে আমরা ইম্পারেটিভ সেন্টেন্সে V1 বসে সেটা দেখলাম। এবার হচ্ছে টু। টু হচ্ছে একটা প্রিপোজিশন, টু হচ্ছে একটা প্রিপোজিশন। এই টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। আচ্ছা, এইটারে ইনফিনিটিভ ফর্মও বলে। এইটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা একটা বাক্যে উদ্দেশ্য বোঝায়, ঠিক আছে, উদ্দেশ্য বোঝায়। তাহলে আমরা মনে রাখবো টু এর পরে কি বসবে? টু এর পরে সবসময় V1 বসবে। এটার ব্যতিক্রম আছে, এটার ব্যতিক্রমগুলো আমরা অন্য লেকচারে আলোচনা করব। তো আমি একটা বাক্য লিখি, She works hard to support her family. পরিবারকে সহায়তা করার জন্য সে কঠোর পরিশ্রম করছে। এই বাক্যে এই যে টু, টু এর পরে কি বসলো? V1 বসলো, ঠিক আছে।
এরপরে আমরা মডাল আর সেমি মডাল সম্পর্কে পড়ছিলাম না? হ্যাঁ, মডাল আর সেমি মডালের পরে সাধারণত V1 বসে, ব্যতিক্রম আছে, সেগুলো আমরা পরে পড়ব। তো আমি এখানে লিখলাম মডাল অথবা সেমি মডাল, এরপরে V1 বসে। মডাল আর সেমি মডাল কোনগুলা সেগুলো যদি তোমরা না জানো তাইলে এর আগের ভিডিওটা দেখবে। ওকে, আমি বললাম I can swim, আমি সাঁতার পারি। বার্ডস can fly, পাখিরা উড়তে পারে। Mahua may come tomorrow, Mahua আগামীকাল আসতে পারে বা মাহুয়ার আগামীকাল আসার সম্ভাবনা আছে। I need to buy medicine, আমার ঔষধ কেনা প্রয়োজন। তারপর যদি বলি we use to play football, আমরা ফুটবল খেলে অভ্যস্ত। He has to go home, তাকে বাসায় যেতে হবে। বাক্যে দেখো ক্যান হচ্ছে মডাল, ক্যানের পরে ভার্ব ওয়ান, এখানে ক্যানের পরে ভার্ব ওয়ান, মেয়ের পরে ভার্ব ওয়ান, নিড টু তারপরে verb one, use to, has to, semi modal, তারপরে ভার্ব ওয়ান। তবে এই জায়গায় অবশ্যই মনে রাখবা, এই জায়গায় যার যার কাজ শেষে করছে, কারো কাজ কেউ কইরা দেয় নাই। I can swim, আমি সাঁতার কাটতে পারি, পাখিরা নিজেরাই উঠতে পারে, মাহুয়ার আগামীকাল আসতে পারে, সে নিজেই আসবে। I need to buy medicine মানে কি, আমার ঔষধ কেনা প্রয়োজন, আমাকেই যেতে হবে, তাই না? আমরা ফুটবল খেলে অভ্যস্ত, মানে আমরাই ফুটবল খেলি।
He has to go home, তাকে বাসায় যেতে হবে, তাকেই যেতে হবে। তার মানে এখানে যারা কিনা সাবজেক্ট তারাই কাজ করতেছে। তো এই জাতীয় বাক্যগুলাতে সাধারণত মডাল অথবা সেমি মডালের পরে V1 বসে।